বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, পুঁইশাক আমাদের দেশের জনপ্রিয়, সুস্বাদু এবং পুষ্টিকর একটি খাবার। সবজি বাজারে প্রায় সারা বছরই পুঁইশাকের দেখা পাওয়া যায়। এই শাক নানাভাবে রান্না বা ভাজি করে খাওয়া যায়। ইলিশ পুঁই, চিংড়ি পুঁই অনেকের অতি প্রিয় তরকারি। সবুজ ও লাল এই দুই রঙের হয়ে থাকে পুঁইশাক। পুঁইশাকে রয়েছে প্রচুর ভিটামিন বি, সি, এ, পাশাপাশি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন আছে। নানা ধরনের ভিটামিন সমৃদ্ধ এই শাকটি একদিকে যেমন বহুবিধ রোগ প্রতিরোধে সাহায্য করে, অন্যদিকে ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সহজলভ্য বলে এই শাক কম বেশি সবার কাছে প্রিয়। পুঁইশাকের পুষ্টিগুণের কারণে ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে এর। কথায় বলে শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। স্বাস্থ্য সুরক্ষায় রয়েছে অনেক উপকারিতায় এই পুঁইশাকের। পুঁইশাকে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, দেহের বর্জ্য সুষ্ঠুভাবে বাইরে যেতে সাহায্য করে। পুঁইশাকে বিদ্যমান ভিটামিন এ এবং সি, যা ত্বকের রোগ জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সে সাথে চুলকেও মজবুত করে। নিয়মিত পুঁইশাক খেলে পাইলস, ফিস্টুলা এবং হ্যামোরয়েড হওয়ার সম্ভাবনা থাকে খুবই কম। পুঁইশাকে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে। যারা ব্রণের সমস্যায় ভোগেন তাদের জন্য পুঁইশাক খুব ভালো। পুষ্টিগুণ বেশি থাকায় এই শাক রোগ প্রতিরোধে বেশ কাজ করে থাকে। পুঁইশাক দেহ থেকে সঠিকভাবে বর্জ্য নিষ্কাশন করে, বদহজম, গ্যাস, অ্যাসিডিটি সহ নানা সমস্যা দূর করে। হজমের সমস্যা সমাধান করে থাকে এই পুঁইশাক। পুঁইশাকে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ। শরীরের কোনো অংশ আঘাতপ্রাপ্ত হয়ে ফুলে গেলে পুঁইশাকের শিকড় বেটে লাগালে দ্রুত উপশম হয়। শরীরে খোসপাঁচড়া কিংবা ফোড়ার মতো অনাবশ্যক সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে এই পুঁইশাক। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আজকের এপিসোডে আমরা জেনে নেই এই পুঁইশাকের কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারী দিক সম্পর্কে। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, এই পুঁইশাক কিন্তু আমাদের ক্যান্সারকে প্রতিরোধ করবে, ক্যান্সারকে ধারের কাছেও ঘেঁষতে দিবে না। বিশেষ করে পাকস্থলী এবং কোলন ক্যান্সার প্রতিরোধ করতে পুঁইশাকের জুড়ি মেলা ভার। প্রিয় দর্শক শ্রোতা, সব সবুজ সবজির মতোই এই পুঁইশাকে রয়েছে ক্লোরোফিল। গবেষণায় দেখা গিয়েছে এই ক্লোরোফিল কিন্তু কার্সিনোজেনিক প্রভাব আটকাতে খুব ভালো কাজে দেয়। আর আমরা সবাই জানি যে কার্সিনোজেনিকের প্রভাবেই ক্যান্সার হয়, আর এই কার্সিনোজেনিক প্রভাব হয় খুব বেশি মাত্রায় কিছু গ্রিল করলে। আর এতে থাকা ফাইবার পাকস্থলী আর কোলন ক্যান্সার প্রতিরোধ করে। তবে পুঁইশাক কিন্তু ক্যান্সার দূর করতে বেশ সক্ষম। তাই ক্যান্সার হওয়ার আগে ক্যান্সারকে প্রতিরোধ করার জন্য নিয়মিত পুঁইশাক খাওয়ার চেষ্টা করুন।
একটি গবেষণা করা হয়েছিল 6 থেকে 18 বছর বয়সী 433 জনের মধ্যে যাদের অ্যাজমা আছে, আর তার সঙ্গে দেখা হয়েছিল 530 জনের মতো শিশুদের যাদের অ্যাজমা নেই। দেখা গেছে যাদের অ্যাজমা নেই তারা কোনো না কোনোভাবে পুঁইশাক বেশি খান। আসলে পুঁইশাকে আছে বিটা ক্যারোটিন, আর এই বিটা ক্যারোটিন অ্যাজমা হতে দেয় না সহজে। প্রিয় দর্শক শ্রোতা, এই পুঁইশাক কিন্তু ডায়াবেটিস কমায়। পুঁইশাকে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে যার নাম লিপোইক অ্যাসিড। দেখা গেছে এই অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করার মাত্রা কমায় আর ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে। আরও প্রমাণিত হয়েছে যে এটি ডায়াবেটিসের ক্ষেত্রে পেরিফেরাল নিউরোপ্যাথি আর অটোনমিক নিউরোপ্যাথি কমায়। অর্থাৎ বলাই যায় যে এই শাক ডায়াবেটিসের দিক থেকে আপনাকে নিশ্চিত রাখতেই পারে। ব্লাড প্রেশার কমাবে পুঁইশাক। পুঁইশাক কিন্তু পটাশিয়ামের একটি খুব ভালো উৎস। আমরা জানি পটাশিয়াম ব্লাড প্রেশার কম করায়। পটাশিয়াম শরীরে সোডিয়ামের মাত্রা ঠিক রাখে। তাই পুঁইশাক কম খাওয়া মানে শরীরে পটাশিয়াম কম আসা আর তার ফলে ব্লাড প্রেশারকে সঙ্গে করা। আমাদের হাড় শক্ত করার সাহায্য করে ভিটামিন কে। তাই ভিটামিন কে শরীরে কম প্রবেশ করা মানে হাড়ের মজবুতি কমে যাওয়া। পুঁইশাক ভিটামিন কে এর একটি ভালো উৎস। ভিটামিন কে হাড়ের ম্যাট্রিক্স প্রোটিন তৈরি করে। ভিটামিন কে হাড়ের ম্যাট্রিক্স প্রোটিন উন্নত করে, ক্যালসিয়াম ধারণ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি ইউরিনে ক্যালসিয়ামের মাত্রাও কম করে। হাড়ের শক্তি বাড়ানোর জন্য তাই পুঁইশাক খান, এটি আপনার হাড়ের ঘনত্ব বৃদ্ধি করবে। স্বাস্থ্যকর চুল আর ত্বক পেতে নিয়মিত পুঁইশাক খেতে পারেন। পুঁইশাকে আছে ভিটামিন এ, যা আমাদের ত্বকের আর স্ক্যাল্পের তেল নিঃসরণকে নিয়ন্ত্রণ করে, ময়েশ্চার ধরে রাখে। অতিরিক্ত তেল বা সিরাম নিঃসরণ হলে ব্রণ হয়। পুঁইশাক যেহেতু এ নিঃসরণ কমায় তাই ব্রণ হয় না। ত্বকের কোষ কোলাজেনের জন্য যে ভিটামিন সি এত দরকারি, সেই ভিটামিন সির উৎস এই পুঁইশাক। আমাদের বাঙালিদের মধ্যে গ্যাস বা অম্বলের মতো সমস্যা তো লেগেই আছে, কিন্তু পুঁইশাক এই সমস্যা থেকে আমাদের রক্ষা করতে পারে। এটি হজম ক্ষমতা বাড়িয়ে তোলে, আর যেহেতু পুঁইশাকে ফাইবার থাকে তাই কোষ্ঠকাঠিন্য হতে দেয় না, শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেয়। আর যেহেতু খাবার ভালো করে হজম হয় তাই বদহজমের সমস্যা হয় না। বাড়ন্ত বয়সের শিশুদের যদি নিয়মিত পুঁইশাক খাওয়ানো যায় তাহলে তাদের বৃদ্ধি ভালো হয়। শিশুরা তাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, প্রোটিন সবকিছুই এই এক পুঁইশাক থেকেই পেতে পারে। তাই বাচ্চাদের ছোট থেকে পুঁইশাক খাওয়ানোর অভ্যাস করতে পারেন, এতে করে তাদের ভিটামিনের সমস্যা হবে না। চোখ আমাদের শরীরের অত্যন্ত সূক্ষ্ম একটি অঙ্গ, এর আলাদা করে যত্ন নেওয়া খুবই দরকার। পুঁইশাক কিন্তু চোখ ভালো রাখতে বেশ কার্যকরী। পুঁইশাকে আছে বিটা ক্যারোটিন, লুটেন, আর এসব উপাদান চোখের স্বাস্থ্য বজায় রাখতে খুবই দরকারি। লুটেন থাকে ম্যাকুলায়, যেটি রেটিনার একটি অংশ, আর এটি অতিরিক্ত আলোর প্রভাব থেকে চোখকে ভালো রাখে। মেকুলার ডিজেনারেশন থেকেও চোখকে রক্ষা করে।
আজকের দিনে অনেক কাজ করতে হবে, আর তার জন্য দরকার এনার্জি। পুঁইশাক কিন্তু ভালোভাবে এনার্জি বাড়ায়। পুঁইশাকে থাকা ম্যাগনেসিয়াম এই এনার্জি বাড়াতে সাহায্য করে। পুঁইশাক ফলেটের একটি ভালো উৎস, যা খাবারকে এনার্জিতে রূপান্তরিত করে। তাছাড়া পুঁই হলো ন্যাচারাল অ্যালকালাইন, যা সারাদিন আমাদের এনার্জেটিক রাখে। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেরই ধারণা পুঁইশাক খেলে গ্যাস হয়। আসলে কি তাই? পুঁইশাক খেলে গ্যাস হয় কিনা এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন। আসলে পুঁইশাকের উপকারিতা অনেক, অপকারিতা নেই বললেই চলে। পুঁইশাক খেলে গ্যাস হয় না, বরং এটি গ্যাসের বিরুদ্ধে কাজ করে। অর্থাৎ পুঁইশাক খেলে গ্যাস্ট্রিকের মতো সমস্যা দূর হয়। আশা করি উত্তর পেয়ে গেছেন এবং পুঁইশাক সম্পর্কে নেগেটিভ ধারণা থাকবে না। তাই আমরা নিয়মিত পুঁইশাক খাওয়ার চেষ্টা করব, তাহলে বিভিন্ন রকম রোগ থেকে রক্ষা পাওয়া যায়। পুঁইশাকে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, দেহের বর্জ্য বের করতে সাহায্য করে। পুঁইশাকে বিদ্যমান ভিটামিন এ এবং সি, যা ত্বকের রোগ জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সেই সঙ্গে চুল মজবুত করে। নিয়মিত পুঁইশাক খেলে পাইলস, ফিস্টুলা, হেমোরয়েডের সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। বদহজম, গ্যাস, অ্যাসিডিটি সহ নানা সমস্যা দূর করে, যা আমি ইতিমধ্যে বলেছি। পুঁইশাকের হচ্ছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ। শরীরের কোনো অংশ আঘাতপ্রাপ্ত হয়ে ফুলে গেলে পুঁইশাকের শিকড় বেটে লাগালে দ্রুত উপশম হয়। শরীরের খোঁজপাচড়া কিংবা ফোড়ার মতো অনাবশ্যক সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এই পুঁইশাক। পুঁইশাকে খুব কম পরিমাণে ক্যালোরি ও ফ্যাট থাকে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। পুঁইশাক বিটা ক্যারোটিন, লুটেন, জিয়াথিদিন ভালো উৎস। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এসব উপাদান ত্বকে তারুণ্যতা বজায় রাখে, সে সঙ্গে নানা ধরনের রোগ প্রতিরোধ করে। পুঁইশাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করবে। ভিটামিন এ সমৃদ্ধ পুঁইশাক দৃষ্টিশক্তি বাড়াতে ভূমিকা রাখে। প্রতি 100 গ্রাম পুঁইশাকে দিনের চাহিদা শতভাগের বেশি ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। দিনের চাহিদার 15 ভাগ আয়রন পাওয়া যায় 100 গ্রাম পুঁইশাকে। এ কারণে এটি রক্তশূন্যতা পূরণে সাহায্য করে। পুঁইশাকে পর্যাপ্ত ভিটামিন B6, folic acid এবং রিবোফ্লাভিন পাওয়া যায়। গর্ভাবস্থায় এ শাক নিয়মিত খেলে গর্ভস্থ শিশুর নার্ভ ভালো থাকে। পুঁইশাকে বিভিন্ন ধরনের খনিজ যেমন পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, কপার থাকে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত দরকারি। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।